আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Obhizatry চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা একদম এই চ্যানেলের জন্মলগ্ন থেকে মালয়েশিয়া নিয়ে বেশ কিছু ভিডিও আমরা করেছিলাম। তার এই পরিপ্রেক্ষিতে আমরা হচ্ছে একটি বড় অঙ্কের লোক হচ্ছে যে পাঠাতে সক্ষম হয়েছিলাম লাস্ট কলিং ভিসার সময়তে। বাট এখন আমরা যেভাবে কাজ করছি তাতে হচ্ছে যে মালয়েশিয়ার যে আইল্যান্ডগুলি আছে সেখানে আপনার হচ্ছে যে বেশ কিছু ভিসার ডিমান্ড লেটার অলরেডি আমাদের হাতে আছে। আর পাশাপাশি যারা হচ্ছে যে কলিংয়ের জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য সুখবর যে অলরেডি বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে ডিক্লারেশন হয়েছে যে মালয়েশিয়ার শ্রমবাজার উন্মুক্ত হয়েছে এবং আমাদের যে শ্রম উপদেষ্টা আছেন উনি হচ্ছে যে মালয়েশিয়াতে অবস্থান করছেন এবং সেখানে গিয়ে এই কাজগুলি কমপ্লিট হয়ে যাবে। সুতরাং যারা হচ্ছে খুবই কম সময়ের ভিতরে এখন মালয়েশিয়া যাওয়ার প্রস্তুতি নিতে পারেন এবং যদি আপনি সাবা সারোয়ারের কাজগুলো করেন সেক্ষেত্রে আপনার যেটি হবে যে যারা ওয়েল্ডিংয়ের কাজ জানেন বা আপনি কনস্ট্রাকশন লেবার হিসাবে কাজ করতে চান তারা হচ্ছে যে ইমিডিয়েটলি 1-2 মাসের ভিতরে চলে যেতে পারবেন। পাশাপাশি যারা হচ্ছে কলিং ভিসার মাধ্যমে যাবেন তাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, আর কিছুদিন বলতে 1 মাসেরও কম সময় অপেক্ষা করতে হবে আপনার হচ্ছে যে ডিক্লারেশনটি আসার জন্য। এবং যখন আপনার কাজগুলো শুরু হবে আমরা হচ্ছে যে এর আগেও আমরা হচ্ছে বিভিন্ন ফ্যাক্টরি, তারপরে হচ্ছে যে কনস্ট্রাকশন লেবার এবং পাম বাগানের কাজগুলি করেছিলাম। আবারও নতুন করে আমাদের কাছে ডিমান্ড দেওয়া শুরু করেছে company, already demand letter issue করে দিচ্ছে এবং আমরা যে সকল লাইসেন্সের কাজগুলো করবো সেগুলোর নামে ডিমান্ড লেটারগুলো ইস্যু করছে। এবং এখন যদি আপনারা কেউ সাবা সারোয়ারের জন্য কোনো মানুষের ফাইল জমা দেন সেক্ষেত্রে আপনার নর্মাল মেডিকেল করেই যেতে পারবেন, কারণ আপনাদের গতবারের মতো যে FWCM এর যে প্রসেসটি ছিল সেটি এখন ইনভ্যালিড করা হয়েছে এবং আপনারা নর্মাল নিয়মে যেতে পারবেন এবং যে কোনো লাইসেন্সের মাধ্যমে যেতে পারবেন। সুতরাং হচ্ছে যে মালয়েশিয়াতে যাওয়ার যাদের ইচ্ছা আছে, এখনও যারা আগ্রহ প্রকাশ করেন তারা হচ্ছে আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিয়ে আপনার কাজটি সমাধান করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।